সারা ভারত কৃষি শ্রমিক ইউনিয়ন গোটা দেশে আজ ত্রিশে জানুয়ারি এবিএস যে পদ্ধতি কেন্দ্রীয় সরকার অর্থাৎ আধার বেস পেমেন্ট সিস্টেম যেটা মনরেগাতে চালু করার সিদ্ধান্ত গ্রহণ করলো, তারই প্রতিবাদে আজকে আমরা গোটা দেশে কোথাও মিছিল, কোথাও সভা, কোথাও সমাবেশ আমরা সংগঠিত করি। এটা হচ্ছে জব কার্ড হোল্ডার যারা, তাদের সঙ্গে তাদের যে ব্যাংক অ্যাকাউন্ট, এটার সঙ্গে আধার কার্ডের লিঙ্ক সেখানে তৈরি করার ক্ষেত্রে যেটা যে পদ্ধতি কেন্দ্রীয় সরকার গ্রহণ করলো, তাতে যেটা দেখা গেল গোটা দেশে প্রায় সাড়ে সাত কোটির মতো জব কার্ড হোল্ডার সেখানে বাদ পড়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা জানি গোটা দেশে পঁচিশ কোটি পঁয়ত্রিশ লক্ষ হচ্ছে জব কার্ড হোল্ডার রেজিস্ট্রিকৃত, তাতে এখন পর্যন্ত সাড়ে সাত কোটির উপর বাদ পড়ে গেল। তা প্রভাব আমাদের রাজ্য পড়ল। আমাদের রাজ্যে জব কার্ড হোল্ডার ছয় লক্ষ পঁচিশ হাজারের মতো, তাতে এখন পর্যন্ত যা হিসেব প্রায় এক লক্ষর মতো জব কার্ড হোল্ডার বাদ পড়বে। আমি শুধু একটা উদাহরণ আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করব। সিপাহীজলা যে আমাদের জেলা, তাতে সাতটি ব্লক, সাতটি ব্লকের একটা হিসাব থেকে যেটা বেরিয়ে বেরিয়ে এসছে প্রায় সাত হাজারের মতো, ছয় হাজার আট শতাধিকেরও বেশি জব কার্ড হোল্ডার ইতিমধ্যে বাদ পড়েছে। তা আমাদের রাজ্যে যে ছয় লক্ষ পঁচিশ হাজার যে জব কার্ড হোল্ডার, তাতে যেটা দেখা যাবে প্রায় এক লক্ষর মতো জব কার্ড হোল্ডার সেখানে বাদ পড়বে। আমরা এটা বলছি যে না, এই